নমস্কার, gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেম এই বিশ্ব সংসারে প্রতিটা মানুষের কাছে প্রেমের প্রকৃত অর্থ কী তা বোঝা বা জানার জন্য এক জ্বলন্ত দৃষ্টান্ত। প্রেম যার জীবনেই আসুক না কেন, এটা একটা স্বর্গীয় অনুভূতি যা এই বিশ্ব সংসারে ভৌতিক চাওয়া পাওয়ার অনেক উপরে। এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেম কাহিনী ও রাধারানীর অন্তিম সময়ে ঠিক কী ঘটেছিল, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ তার অত্যন্ত প্রিয় বংশী বা বাঁশিকে ভেঙে ফেলেছিলেন। প্রেমের শেষ পরিণতি যে বিবাহ নয় তা বোঝা বা জানার জন্য এছাড়াও আরও সুন্দর সুন্দর অনেক ঘটনা যা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও প্রেমের প্রকৃত অর্থ যদি বুঝতে হয় এবং প্রেমের রস শারীরিক চাহিদার থেকেও যে অনেক উপরে, তার প্রকৃত অনুভূতি আস্বাদন করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রেম নিষ্পাপ আর বিবাহ মানে চাওয়া পাওয়ার হিসেব। তাই বন্ধু, প্রেম যার জীবনেই এসেছে সে খুবই ভাগ্যবান যদি সে তার প্রেমকে ভৌতিক চাওয়া পাওয়ার ঊর্ধ্বে মুক্ত করতে পারেন। এই ভিডিওটা শৈশব থেকে বৃদ্ধ সমস্ত বয়সের মানুষের শোনা এবং বোঝা উচিত। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যদি আমরা রাধারানীর কথা বলি আর যদি কৃষ্ণের কথা না বলি তাহলে আমাদের এটা একদমই ঠিক হবে না, কারণ রাধা এবং কৃষ্ণ দুজনে দুজনার পরিপূরক ছিলেন। রাধা এবং কৃষ্ণের প্রেম এমনই এক আত্মিক প্রেমের উদাহরণ যা ভৌতিক প্রেমের থেকে অনেক উপরে। এমনিতে রাধা এবং কৃষ্ণের প্রেম অনাদিকাল থেকে চলে আসছে, কিন্তু যখন দ্বাপর যুগে ভগবান বিষ্ণু কৃষ্ণের অবতার রূপে জন্ম নিলেন, তখন এই বিশ্ব সংসারকে প্রেমের প্রকৃত অর্থ বোঝানোর জন্য শ্রীকৃষ্ণের অংশ থেকে রাধারূপে যমুনা নদীর তীরে রাওয়াল গ্রামে বৃষভানু ও কীর্তির ঘরে জন্ম নিলেন এবং জন্মের পরে পরে শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেম কাহিনী শুরু হয়ে যায়। বলা হয়ে থাকে যে রাধা জন্মের শুরু থেকেই অন্ধ ছিল, কারণ উনি স্বর্গলোক থেকে একটি প্রতিজ্ঞা নিয়ে পৃথিবীতে এসেছিলেন এবং এই প্রতিজ্ঞাটি হল, যখন ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি ওনার উপরে পড়বে তখনই তিনি সর্বপ্রথম চোখ খুলে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবেন, না হলে উনি কখনোই নিজের চোখ খুলবেন না। তাহলে বুঝতেই পারছেন তারা প্রথমেই কেমন করে একজন আরেকজনের সঙ্গে জুড়েছিলেন। বাল্যকাল থেকেই ভগবান শ্রীকৃষ্ণ তার বংশীর ধ্বনি দিয়ে বৃন্দাবনবাসীর মন জয় করে রেখেছিলেন। আর রাধা ও কৃষ্ণ তাদের আট বছর বয়স থেকেই প্রেমের স্বাদ আস্বাদন করতে আরম্ভ করেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনে দুটো সবথেকে প্রিয় বিষয় ছিল, তা হলো রাধা এবং বংশী বা বাঁশি। রাধা এবং বংশী এই দুটোই নিজেদের মধ্যে সবথেকে বেশি জুড়েছিলেন।
যখন ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন তখনই রাধারানী তার কাছে ছুটে চলে আসতেন এবং ঘন্টার পর ঘন্টা সেই বাঁশির ধ্বনিতে মগ্ন থাকতেন। এই বাঁশির ধ্বনি তাদের প্রেমকে আরও গভীর করে তুলেছিল। তারা দুজন যমুনা নদীর তটে বসে ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত করতেন। যদিও তাদের এই সুখের সময় কিছুদিনের জন্যই ছিল, কারণ যখন কৃষ্ণের মামা কংস জানতে পারলেন যে কৃষ্ণ বৃন্দাবনেই আছেন, তখন তিনি কাল বিলম্ব না করে কৃষ্ণকে দ্বন্দ্বযুদ্ধের জন্য আহ্বান করলেন। আর তখন কৃষ্ণকে সকল বৃন্দাবনবাসী সহ রাধা এবং তার পিতা মাতাকে ছেড়ে মথুরা যেতে হয়েছিল। যদিও রাধা এবং কৃষ্ণ এরা দুজনেই আগে থেকেই এটা জানতেন যে ইনি অর্থাৎ শ্রীকৃষ্ণ আর কখনোই বৃন্দাবনবাসীর কাছে ফিরে আসবেন না। ইনি অর্থাৎ শ্রীকৃষ্ণ আর কখনোই বৃন্দাবনবাসীর কাছে আর ফিরে আসবেন না। ইনি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আর কখনোই বৃন্দাবনবাসীর কাছে ফিরে আসবেন না। আর কোনোদিন তারা দুজনে একে অপরের সঙ্গে দেখাও করতে পারবে না। এই জন্য কৃষ্ণ মথুরা যাওয়ার আগে কৃষ্ণের কাছে রাধা দুটি প্রতিশ্রুতি নিয়ে নিলেন। এর মধ্যে প্রথম প্রতিশ্রুতি ছিল রাধার মনে সবসময় কৃষ্ণেরই বাস থাকবে। আর দ্বিতীয় প্রতিশ্রুতি ছিল মৃত্যুর পূর্বে শ্রীকৃষ্ণ তাকে অবশ্যই দর্শন দেবেন। এই প্রতিশ্রুতি দেওয়ার পর শ্রীকৃষ্ণ জানতেন যে রাধা কৃষ্ণের বিরহে অনেক অশ্রু ঝরাবেন, সেই জন্য শ্রী রাধাও যাতে খুশি থাকে সেই জন্য শ্রীকৃষ্ণও রাধার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়ে নেন। আর সেটা হলো শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে রাধা চোখের এক ফোঁটা অশ্রুও ঝরাতে পারবেন না। এই প্রতিশ্রুতি নেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ মথুরার দিকে প্রস্থান করেন আর রাধারানী বৃন্দাবনেই থেকে যান। এরপর থেকে রাধারানীর বর্ণনা খুব কম গ্রন্থেই পাওয়া যায়। এরপরে শ্রীকৃষ্ণ কংসকে বধ করেন। তারপরে নিজের পিতামাতা বাসুদেব ও দেবকীকে কারাগার থেকে উদ্ধার করেন। এর কিছুদিন পরে তিনি প্রজাদের রক্ষার্থে মথুরা ছেড়ে দ্বারকাতে গিয়ে প্রস্থান করেন। তখন থেকে তাকে দ্বারকাধীশ বলা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ দ্বারকাতে সত্যভামা ও রুক্মিণীকে বিবাহ করেন। এছাড়াও শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট জন রানী ছিলেন এবং এদের মধ্যে রুক্মিণী শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় স্ত্রী ছিলেন, যিনি শুধুমাত্র শ্রীকৃষ্ণের ছবি দেখে তিনি নিজের মনে শ্রীকৃষ্ণকে স্থান দিয়েছিলেন। রুক্মিণী শ্রীকৃষ্ণকে বিবাহ করার জন্য নিজের ভাই রুক্মীর বিরুদ্ধেও চলে গিয়েছিলেন।
এবং তিনি নিজের প্রেমপত্রের মাধ্যমে শ্রীকৃষ্ণের সঙ্গে পালিয়ে গিয়ে বিবাহ করেন। আর এরপরে তিনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকা নগরীতে সুখে শান্তিতে বসবাস করেন এবং ভগবান শ্রীকৃষ্ণও তার দৈবিক কাজে লিপ্ত হয়ে পড়েন। এমনিতে তো রাধা ও শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে অনেক প্রচলিত কাহিনী শুনতে পাওয়া যায়। তার মধ্যে একটি কাহিনী হল, মাঝে মধ্যে শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে ঘুমন্ত অবস্থায় আওয়াজ করে উঠতেন। এই ঘটনা কৃষ্ণের পত্নীগণ কখনোই ভালোভাবে নিতে পারতেন না। তো একবার রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, প্রেম তো আমরা সবাই করি, কিন্তু রাধারানীর মধ্যে এমন কি আছে যে আপনি মাঝে মাঝে ঘুমন্ত অবস্থাতেও তাকে মনে করতে থাকেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি অন্তত একবার রাধার সঙ্গে দেখা করে এসো, তাহলে এর উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। আর যখন তুমি তার সঙ্গে দেখা করতে যাবে তখন হাতে করে অবশ্যই কিছু নিয়ে যেও। এরপরে রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে যান এবং সঙ্গে করে গরম দুধ নিয়ে যান। যখন তিনি রাধারানীর কাছে যান তখন তিনি জানতে পারেন যে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে অনেক রাত্রি নিদ্রাবিহীন কাটিয়ে সবেমাত্র ঘুমিয়েছে। তখন রুক্মিণী রাধার সখীদেরকে বললেন যে শ্রীকৃষ্ণ তাকে রাধার সঙ্গে দেখা করতে পাঠিয়েছে। কৃষ্ণ নাম উচ্চারণ করতেই শ্রীরাধা ঘুম থেকে উঠে পড়েন এবং বললেন যে কৃষ্ণ এতদিনে কাউকে আমার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছেন। এই ঘটনায় রুক্মিণী সম্পূর্ণ আশ্চর্য হয়ে পড়েন। শুধুমাত্র কৃষ্ণের নাম উচ্চারণ করা মাত্রই শ্রীরাধা ঘুম থেকে উঠে পড়লেন এবং তার ব্যাপারে জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন। শুধু এতটুকুই নয়, রাধারানী যখন জানতে পারলেন শ্রীকৃষ্ণ তার জন্য প্রসাদ পাঠিয়েছেন, তখন তিনি কোনো কিছুই না ভেবে রুক্মিণীর কাছ থেকে সেই গরম দুধটা পান করে নিলেন। এইভাবে গরম দুধ পান করা দেখে রুক্মিণী আশ্চর্য হয়ে পড়েন। এরপর কিছুক্ষণ রাধারানীর সঙ্গে কথা বলে তিনি দ্বারকাতে ফিরে আসেন। এত কিছু হয়ে যাওয়ার পরে রাত্রেবেলায় রুক্মিণী শ্রীকৃষ্ণের পদসেবা করছিলেন। তখন তিনি লক্ষ্য করলেন যে কৃষ্ণের পায়ে গরম লেগে ফোসকা পড়ে আছে। এটা দেখে রুক্মিণী শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন যে হে প্রভু, আপনি এমন কোথায় গিয়েছিলেন যে আপনার পায়ে গরম লেগে ফোসকা পড়ে আছে? তখন শ্রীকৃষ্ণ বলেন যে তুমি ভুল করে রাধাকে গরম দুধ দিয়েছিলে, যেটা রাধা একবারেই পান করে নিয়েছিল, যার কারণে রাধার হৃদয়েও ফোসকা পড়ে যায়। আর শ্রীরাধার হৃদয়ে সবসময় আমার চরণ কমল বাস করে, সেই কারণে আমার পায়েও ফোসকা পড়ে গেছে।
তখন রুক্মিণী শ্রীরাধা ও শ্রীকৃষ্ণের প্রেমের সারমর্ম বুঝতে পারেন এবং তখন এটাও বুঝতে পারেন যে প্রেম শরীরের নয়, আত্মার ও হৃদয়ের হয়ে থাকে। আরেক কাহিনী হিসাবে ভগবান ব্রহ্মা পৃথিবীলোকে এসে প্রথমে শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন, কিন্তু এই ব্যাপারে আমরা বিস্তারিত খুব বেশি কিছু পাই না। এরপরে রাধা ও শ্রীকৃষ্ণের ভক্তির সঙ্গে বৃন্দাবনে জীবন অতিবাহিত করতে থাকেন এবং এটা বলা হয়ে থাকে যে যাদব পুত্র অভিমন্যু বা আয়নের সাথে তার বিবাহ হয়েছিল। অভিমন্যু বা আয়নকে ঋষি দধিচি মুনি অভিশাপ দেন যে যখনই তিনি রাধাকে স্পর্শ করবেন তখনই তিনি ভস্ম হয়ে যাবেন। এরপরে শ্রীরাধা বিবাহর পরেও শ্রীকৃষ্ণের সঙ্গে স্বতন্ত্রপূর্বক জুড়ে থাকতে পারবেন। বেশ অনেক বছর পর শ্রীরাধা যখন তার বৈবাহিক জীবন সম্পূর্ণ করে ফেলেছিলেন এবং তিনি তার সমস্ত দায়িত্ব থেকে মুক্ত হয়ে যান, তখন তিনি দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হবার জন্য এসেছিলেন। দ্বারকাতে তাদের দেখা হবার পরে তারা একে অপরের সাথে নিজের মৌন হয়ে মনের অভিব্যক্তি দ্বারা ঘন্টার পর ঘন্টা আলাপ চালান। দ্বারকাতে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কেউই রাধাকে চিনতেও পারল না। এরপরে রাধা কৃষ্ণের মহলেই থাকতে আরম্ভ করেন আর শ্রীকৃষ্ণ রাধাকে নিজের মহলে একজন দেবী হিসেবেই রেখে দিয়েছিলেন। সেই সময় রাধা শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমপূর্বক বার্তালাপ করতে পারতেন, কিন্তু সেই সময় কৃষ্ণ তার রাজ্যপাট ও অন্যান্য কাজে ব্যস্ত থাকতেন আর অন্যদিকে রাধা তার পুরানো সেই কৃষ্ণকে সবসময় মনে করতেন। আগের মতো কৃষ্ণ সঙ্গ না পাওয়ায় রাধার মন আরও ব্যাকুল হতে আরম্ভ করল আর উনি ভয় পেতে থাকেন যে কৃষ্ণের যে মনোহর ছবি তার হৃদয়ে স্থান পেয়ে আছে সেটা যেন মুছে না যায়। আর এই কারণেই রাধা একদিন সেই মহল থেকে ও দ্বারকা থেকে চুপচাপ চলে যান। এইভাবে আরও কিছুদিন কেটে যাবার পর রাধার যখন অন্তিম সময় এলো, তখন উনি ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং তার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিলেন। রাধা স্মরণ করা মাত্রই কৃষ্ণ সেখানে ছুটে এলেন এবং শ্রীরাধার অত্যন্ত দৈন্যদশা দেখে তিনি খুবই ভাবুক হয়ে পড়লেন আর উনি রাধাকে তার অন্তিম সময়ে তার কাছ থেকে কিছু চেয়ে নিতে বললেন। তখন রাধারানী তার কাছে একটা ইচ্ছাই প্রকাশ করলেন আর এই সময়ে তিনি শ্রীকৃষ্ণের সেই অপূর্ব রূপ দর্শন করতে চান, যেই রূপ তিনি বৃন্দাবনে সবসময় দেখতেন, এবং উনি সেই শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি শুনতে চাইলেন, যে ধ্বনি উনি বৃন্দাবনে শুনতেন। রাধার এই কথা শোনা মাত্রই ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশির সুর বাজাতে শুরু করলেন, যে সুর তিনি বৃন্দাবনে বাজাতেন।
এই বাঁশির সুর শুনতে শুনতে শ্রীরাধা ও শ্রীকৃষ্ণের চোখ থেকে প্রেমের অশ্রু বেরোতে শুরু করল। এই শুধু এতটুকুই বংশীর সুর শুনতে শুনতে শ্রীরাধা তার সামনেই দেহত্যাগ করেন। এই ঘটনা শ্রীকৃষ্ণের মনকে এতটাই বিচলিত করে তুলেছিল যে উনি তার প্রিয় বংশী বা বাঁশি সেখানেই ভেঙে ফেলেছিলেন। তো বন্ধুরা, এইভাবে রাধারানীর মৃত্যুর সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণও তার বাঁশিকে ত্যাগ করেছিলেন। আসলে বংশী ও শ্রীরাধার মধ্যে এক অভূতপূর্বক মিল ছিল। রাধার মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণ বংশী তো দূর, কোনোদিন কোনো বাদ্যযন্ত্র পর্যন্ত ছুঁয়ে দেখেননি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর কাহিনীটি জানতে পারে।